ব্যাংক এশিয়া থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংক এশিয়ার নতুন সার্কুলার নিয়ে চলে আসছি। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ব্যাংক এশিয়ার এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে সার্ভিস আর এম অফিসার এবং এখানে অফিসার সিওতে লোক নেওয়া হচ্ছে। এখানে আবেদনের শেষ তারিখ বারো মে দু হাজার চব্বিশ। শুরুতে চাকরির সারসংক্ষেপ দেখে নেব। খালিপদ নির্দিষ্ট নয়, বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। এখানে প্রকাশের তারিখ দুই মে দু হাজার চব্বিশ, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছর। এখানে আমরা প্রয়োজনীয় বিষয়বস্তু দেখে নেব। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, এখানে যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছর, শিক্ষাক্ষেত্র ব্যাংক। এখানে আপনার দুটি ব্যাংক খাতে দুই বছরের অভিজ্ঞতা থাকে তবেই কেবল অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট আদার্স দেখতে পাচ্ছেন। যা এছাড়াও প্রয়োজনীয় স্কিল অভিজ্ঞতা, এখানে ব্যাংক অ্যান্ড ফিনান্সিয়াল কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ব্যাংক এশিয়ার অ্যাপ্লাই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখনই অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ বারো মে দু হাজার চব্বিশ। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।